Saudi আরবের নাজরান থেকে রিয়াদ যাওয়ার পথে নিখোঁজ হয়েছেন বাংলাদেশি প্রবাসী সুমন চৌধুরী। পরিবার সূত্রে জানা যায়, যাত্রাপথে হঠাৎ করে তার সঙ্গে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। দীর্ঘ সময় চেষ্টা করার পরও তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। ফলে প্রিয়জনকে হারিয়ে পরিবার চরম উদ্বেগ ও উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে। কোথায় কোন অবস্থায় আছে সুমন তা কেউ জানে না। সুমন চৌধুরীর বাড়ি বাংলাদেশের লক্ষ্মীপুর জেলার হামছাদি ইউনিয়নের এছাক পণ্ডিত বাড়িতে। তিনি নাজরান থেকে রিয়াদে ব্যক্তিগত কাজে যাচ্ছিলেন, কিন্তু পথে তার অবস্থান অজ্ঞাত হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরও সঠিক তথ্য না পাওয়ায় পরিবার এখন প্রবাসী সমাজ ও শুভানুধ্যায়ীদের কাছে তার সন্ধান প্রার্থনা করছে। এ ঘটনায় একটি অসহায় পরিবার ভীষণ বিপর্যস্ত হয়ে পড়েছে। তার স্ত্রী, সন্তান ও আত্মীয় স্বজনরা নিরন্তর অপেক্ষা করছেন কোনো সুসংবাদের আশায়। যদি কেউ তার অবস্থান সম্পর্কে নিশ্চিত তথ্য দিতে পারেন, তবে তা একটি বিপর্যস্ত পরিবারকে স্বস্তি এনে দেবে। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি সুমন চৌধুরীর খোঁজ পেয়ে থাকেন, তাহলে সরাসরি এই নম্বরে যোগাযোগ করুন ০৫৬৩৬০৬৭১২।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।